ড্রাগন ফল বিদেশি হলেও আমাদের দেশে এখন বাণিজ্যিকভাবে এর চাষ হচ্ছে, আর সেই কারণেই দেশের বাজারে প্রচুর পরিমাণে ড্রাগন ফল পাওয়া যাচ্ছে। অনেকে দামি ফল হিসেবে খেতে চান, কিন্তু জানেন না এতে কি কি পুষ্টিগুণ আছে। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ক্যালোরি কম থাকায় এই ফল খেলে ওজন বাড়ার কোনো আশঙ্কা নেই। এতে প্রচুর magnesium, omega fatty acid, beta carotene ও লাইকোপেনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আরও আছে ফাইবার ও আয়রন, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ড্রাগন ফল কেন খাবেন? ড্রাগন ফলে প্রচুর আঁশ থাকায় রক্তে চর্বি জমায় কম, হজমে সাহায্য করে, হৃৎপিণ্ডের সুস্বাস্থ্যের জন্য ভালো, কোষ্ঠকাঠিন্য দূর করার পাশাপাশি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। লাইকোপেন থাকায় ক্যান্সার প্রতিরোধী হিসেবে কাজ করে। ক্যারোটিন সমৃদ্ধ হওয়ায় দৃষ্টিশক্তি ভালো থাকে। ড্রাগনের মধ্যে থাকে প্রোটিন শরীরের যাবতীয় বিপাকীয় কাজে সহায়তা করে। প্রচুর ক্যালসিয়াম থাকায় হাড় শক্ত ও দাঁত মজবুত রাখে। নারীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ এই ফল। ড্রাগন ফলে থাকা পর্যাপ্ত ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের যত্নে সতেজ ভাব ফিরিয়ে আনে, বলিরেখা দূর করতে সাহায্য করে, চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। এছাড়া বেশি আয়রন থাকায় রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, যা কিশোরী, অন্তঃসত্ত্বা, প্রসূতিদের জন্য প্রয়োজনীয়। এতে প্রচুর প্রোটিন, ফাইবার ও জলীয় অংশ থাকায় ওজন কমায়।